হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মানকি সকাল বাজার। মানকি সকাল বাজার A to Z আজকে এই ভিডিওতে তুলে ধরবো, সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। এই হলো মানকি সকাল বাজার। এখানে সব ধরনের হাঁস, মুরগি, কবুতর গ্রামের সহজ সরল মানুষ এখানে বেচতে নিয়ে আসে। যারা কিনতে চান তারা মানকি সকাল বাজার চলে আসেন। দেখতে পাচ্ছেন একজন কাস্টমার কিনতাছে, দাম দর চলতাছে। আমি দেখতে পাচ্ছি খুব মনোরম পরিবেশ এখানে। এই যে দেখতে পাচ্ছেন চিনচড়ই, সব কিছুই এখানে পাওয়া যায়। সাথে দেখতে পাচ্ছেন গরুর মাংস, খুব সুস্বাদু মাংস। এখানে অল্প টাকায় মাংস বিক্রি করা হয়। আপনারা আসেন মানকি সকাল বাজার, ডেইলি সকাল বাজার বসে। এই যে দেখতেন পাচ্ছেন মাছ, নদীর সুস্বাদু মাছ, গুড়া মাছ, বড় মাছ এবং প্রাণপ্রিয় ইলিশ মাছ, যাতে বলি আমরা বাতে মাছে বাঙালি। এখানে সব ধরনের মাছ খুচরা ও পাইকারি বিক্রি করা হয়। আপনারা আসেন, অনেক জায়গায় থেকে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা এখানে এসে বাজার করে নিয়ে যা, মাছ কিনে নিয়ে যা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিডিওতে দেখাচ্ছি। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আমাদের চাওয়া পাওয়া। দেখতে পাচ্ছেন বড় বড় মাছ, গুড়া মাছ, সুস্বাদু মাছ। আমিও এখানে আসি বাজার করতে, কারণ এখানে বাজার করতে ভালো লাগে, মাছ মাংসগুলো খুব সস্তায় পাওয়া যায়। তাই আমি সকালে আসলাম এখানে বাজার করতে। আপনারা দেখতে পাচ্ছেন মাছ, মাছের হাটি, তুলনামূলক মাছ অনেক বড় বড় মাছ। এটা দেখতে পাচ্ছেন মুরগি 160 টাকা কেজি। এখানে অল্প দামে মুরগি পাওয়া যায়, পান সুপারি অল্প টাকাতে এখানে পাওয়া যায়। আপনারা মানকি বাজার, এই যে সদাই, খাওয়া দাওয়া সদাই, জুড়ি, চানাচুর, এই যে বাজার, আলু, বেগুন, মুখি, কাঁচামরিচ, এখানে কাঁচা বাজার সবই পাওয়া যায়। আপনারা আসেন, এসে এখান থেকে বাজার করে নিয়ে যাবেন। ঝাউগড়া ইউনিয়নের ভিতরে এই সকাল বাজার, মানকি বাজার সেরা বাজার। আপনারা দেখতে পাচ্ছেন সকাল সকালে আসবেন, যদি বাজার করতে চান সকাল সকালে আসবেন, আইসে এখান থেকে বাজার অল্প টাকায় বাজার করে নিয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন লাউর ডুগা, পাটের শাক, ডাঙ্গা, তারপরে গ্রামের মুরব্বীরা সোজা কথা সার বিষ ছাড়াই দাদা দরপাড়া বাজার ক্ষেত থেকে তুলে এনে এখানে বিক্রি করে।
এই যে দোকানদারি করতেছে, অনেক মশলাপাতি এখান থেকে সস্তায় অনেক পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আপনারা আছেন, এই যে শুটকি, শুটকি দেখতে পাচ্ছেন, অনেক জাতের শুটকি আছে। এই যে দেখতে পাচ্ছেন কলা, আমরা কলার এখানে আসলাম। তারপরে কুষার, যাকে বলা হয় আখ, কুষার, আখ, কলা এসে নিয়ে যাবেন। এই যে মুরব্বী সদাই বেচতেছে অনেক দিন যাবত, তার এই দোকানদারি বয়স অনেক দিন। নারিকেল, অল্প টাকায় নারিকেল কিনে পাওয়া যায়। আমরা সবই আজকে ভিডিওতে তুলে ধরবো। আর এই যে দা, বাকি, কুড়াল, কাঁচি, বটি এখানে সস্তায় পাওয়া যায়। আসেন, এসে সরাসরি এসে দেখে যান। মানকি বাজারে চলে আসুন। আপনারা দেরি না করে মানকি বাজারে চলে আসুন, এসে সস্তার মধ্যে বাজার করে যাবেন। এদের ডিম, কোয়েল পাখির ডিম, মুরগির ডিম, তারপরে তাল দেখতে পাচ্ছেন, তাল, কলা, তারপর নারিকেল, এখানে জাম্বুরা, আইসা নিয়ে যান। অনেক কিছু উঠে A to Z এই মানকি বাজারে পাওয়া যায়। আনারস থেকে শুরু করে ডাব, ফলের দোকান, দুধ, গাভীর দুধ সবই পাওয়া যায়। আপনারা আসেন, আইসা আপনারা এখান থেকে কেনাকাটা করে নিয়ে যান। আমার ভিডিওগুলো ভালো লাগলে।